লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়? আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি হতে পারে আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে। যদি শিখে রাখেন তাহলে অতি দ্রুত আপনার কাজ হবে। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে আমাদের সমস্যা হতে পারে। সেই সমস্যার সময় যদি এই আমলটি করে আমরা প্রয়োগ করতে পারি তাহলে বিভিন্ন কষ্ট থেকে, ঝামেলা থেকে এবং টেনশন আর মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হিফাজত করবেন। তাই আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি বাজার থেকে অথবা দোকান থেকে একটি ইনটেক্স ছোটখাটো সরিষার তেলের বোতল কিনে আনবেন, যেটি আগে কখনো ব্যবহার করা হয় নাই। এরকম একটি তেলের বোতল কিনে এনে আপনি আমলটি করার জন্য যে কোনো নামাজের পরে আপনি আমলটি করবেন। আর নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে অজু করে নেবেন, অজু প্রয়োজনে গোসলও করে নেবেন। এরপরে আমলটি করার জন্য আপনি যে নামাজ পড়েছেন, নামাজের পাটিতে বসে অথবা নামাজের পরে ঘরে এসে আমলটি করছেন, যেখানে বসবেন সেই স্থানটা যেন পবিত্র হয়, পাক সাফ হয়। অথবা আপনি একটি জায় নামাজ বিছালেন অথবা ভালো একটা পবিত্র কাপড় বিছাইয়ে আপনি বসলেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইটুকু ইস্তেগফার আপনি পড়ে নিতে পারেন তিনবার। তারপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। একটু সময় লাগলেও সাতবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আমি একবার পাঠ করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোনটি দুরূদের ইব্রাহিম এবং শুদ্ধতার সহিত আপনারা শিখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি হচ্ছে দুরূদে ইব্রাহিম। এই দুরূদটি আপনি কমপক্ষে সাতবার পাঠ করবেন।
তারপরে সরিষার তেলটি আপনার হাতে নেবেন। সরিষার তেলের উপরের যে মুখাটা আছে এটা খুলে আপনি পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন একবার পাঠ করা হবে একটি ফু দিবেন, আবার পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরো একটি ফু দিবেন, আবার পড়ে নেবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরো একটি ফু দিবেন। এরকম ভাবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আপনি পাঠ করবেন 41 বার। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই দোয়াটি কি উদ্দেশ্যে পাঠ করা হয়। এই দোয়াটি হচ্ছে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসমে আজম, যে দোয়ার মাধ্যমে, যে দোয়া পাঠ করে মহা বিপদ থেকে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদ থেকে উদ্ধার হয়েছেন, মাছের পেট থেকে উদ্ধার হয়েছেন। এমন অন্ধকার, তিন অন্ধকারের ভিতরে ছিলেন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই তিন অন্ধকারের ভিতরে থেকে এক অন্ধকার হচ্ছে পানির ভিতরে, সাগরের ভিতরে ছিল মাছ, পানির এক অন্ধকার। দ্বিতীয় অন্ধকার হচ্ছে মাছের পেটে ছিল হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তৃতীয় অন্ধকার হচ্ছে যখন রাত্র অন্ধকার হয়ে যায়, দিন অন্ধকার হয়ে যায়, তখন তৃতীয় অন্ধকারের ভিতরে থেকে, এই তিন অন্ধকারের ভিতরে থেকে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া পাঠ করতেন, তখন মহান আল্লাহ তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে মাছের পেট থেকে বের করে সাগরের কিনারায় রেখে দিলেন, যার ফলে এই মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন। সেই জন্য এটাকে বলা হয় ইসমে আজম, হযরতে ইউনুস আলাইহিস সালাতের ইসমে আজম। এই ইসমে আজমের মাধ্যমে আপনি বিপদ থেকে রক্ষা পেতে পারেন। যে কোনো মুসিবতের কারণে, যে কোনো বালা মুসিবত আপনার সামনে আসবে ভাবতেছেন অথবা না আসার জন্য আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসমে আজমের মাধ্যমে আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ।
তো আজকের কথা হচ্ছে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 41 বার পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়। যখন 41 বার পাঠ করে 41টি ফু দিয়ে দিবেন, তখন তিনবার দুরূদ শরীফ পড়বেন। এখানে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার আপনি দুরূদ পাঠ করে এই সরিষা তেলের মধ্যে দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই আমলটি করলে কি লাভ, কি ফায়দা হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। কারণ আপনি জানেন না, আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মানুষের উপকার হতে পারে, আর সেই নেক আর সোয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিবেন। সেই জন্য সবাই শেয়ার করুন। এই সরিষার তেলটি আপনার বিশেষ করে ঘরের শিশু বাচ্চাদের প্রয়োজন হয়। অনেক শিশু বাচ্চারা কান্নাকাটি করে, খাবার খেতে চায় না, ঘুমাতে চায় না, অনেক বিরক্ত করে। তখন তাদেরকে গোসল করিয়ে এই সরিষার তেল তাদের চোখে মুখে পোড়া শরীরে আপনি মেখে দিবেন। মাথার তালু থেকে শরীরের পায়ের তালু পর্যন্ত আপনি তেল মেখে দিবেন ইনশাআল্লাহ। যদি তাদের উপরে কোনো বদ নজর থেকে থাকে, বদ জিনের আসর পড়ে থাকে, মানুষের বদ নজর থেকে থাকে, চোখ লাগানো থেকে থাকে, আল্লাহর অশেষ রহমতে তাদের এই ওয়াসওয়াসা, এই বদ নজর দূর হয়ে যাবে। তারা কান্নাকাটি, চিৎকার এবং বিরক্তকর যে অবস্থা করে এগুলো বন্ধ করে দিবে আল্লাহর অশেষ মেহেরবানিতে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।